177 রান করে রেকর্ড বুক তছনছ করে দিল ইব্রাহিম জাদরান। ম্যাচ শেষে একই বললেন ইব্রাহিম জাদরান। ইংল্যান্ডের সর্বশেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে 165 রানের বিধ্বংসী ইনিংস চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাস ব্যক্তিগত সর্বোচ্চ সংগ্রহের নজির গড়েছিলেন বেন ডাকেট। তার রেকর্ড টিকল না খুব বেশি দিন। এই ইংলিশ ব্যাটারকে সাক্ষী রেখে 146 বলে 177 রানের মহাকাব্য এক ইনিংস খেললেন আফগান ওপেনার ইব্রাহিম জাদরান। তার ইতিহাস গড়া ইনিংসে ভর করে 7 উইকেটে 325 রানের বড় পুঁজি পেয়েছে আফগানিস্তান। নিজেদের প্রথম ম্যাচ হেরে কিছুটা ব্যাকফুটে অবস্থায় ছিল ইংল্যান্ড ও আফগানিস্তান দুই দলই। টুর্নামেন্টে টিকে থাকতে কার্যত জয়ের বিকল্প নেই তাদের সামনে। এমন ম্যাচে মুখোমুখি লড়াইয়ে নেমেছে দুই দল। লাহোরের শুরুতে ব্যাটিং করতে নেমে দলীয় 36 রানে 3 উইকেট হারিয়ে বিপদে পড়ে গিয়েছিল আফগানিস্তান। এরপর হাসমাতুল্লাহ শাহিদিকে নিয়ে দলে হাল ধরেন ইব্রাহিম জাদরান। শাহিদির পর আফগান ওপেনারকে দারুণ সঙ্গ দেন মোহাম্মদ নবীও। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে ব্যাট হাতে চূড়ায় ওঠার দিনে আফগানিস্তানের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ রানের রেকর্ডও ভেঙেছেন জাদরান। এর আগে 2022 সালে শ্রীলঙ্কার পাল্লেকেলেতে স্বাগতিকদের বিপক্ষে 162 রানের ইনিংসটাই ছিল তার সর্বোচ্চ ইনিংস। ম্যাচ শেষে সাংবাদিকদের প্রশ্নে ইব্রাহিম জাদরান বলেন, আজকের পিচটা খুব ভালো ছিল, আমি আমার সেরাটা খেলার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমি একটা ভালো ইনিংস খেলতে পেরেছি, দলের জয়ের অবদানে ভালোটা ভূমিকা রাখতে পেরেছি।